আগামী মে মাসের ২১ তারিখে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী হয়ে জনগণকে সাথে নিয়ে শেরপুরের নালিতাবাড়ী উপজেলাকে স্মার্ট উপজেলা হিসেবে নির্মাণ করা হবে। রবিবার দুপুরে নাতিবাড়ি নির্বাচন অফিস কার্যালয়ে কয়েক হাজার কর্মী ও সমর্থক নিয়ে উপজেলা চেয়ারম্যান পদে মনোনয়ন জমা শেষে এ মন্তব্য করেন মোশাররফ হোসেন। নির্বাচন অফিস সূত্রে জানা যায়, মনোনয়নপত্র শেষ দিনে চেয়ারম্যান পদে ৪ জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ৫ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন।
উপজেলার একজন ভোটার হিসাবে আমি ব্যক্তিগতভাবে এবং আমার সঙ্গে যারা এসেছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাই একজন ভালো মানুষকে আমরা সমর্থন করেছি এবং তিনি উপজেলা সকল স্তরের মানুষেরই সমর্থন পেয়েছেন।
অসহায় এবং যেখানে ছাত্র ছাত্রী থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে আমাদের হিন্দু সম্প্রদায়ের পাশে তিনি ৫ বছর যে কাজ করেছে, সেই কাজে ঋণ হিসাবে আমরা ঋণী হয়ে গেছি।
দলমত নির্বিশেষে যদি আল্লাহ সহায় নালিতাবাড়ী সর্বস্তরের জনগণের ভোটে যদি আমি ভোট নির্বাচিত হই, আমার অভিভাবক মতি আপার নির্দেশক্রমে উপজেলা আওয়ামী লীগের পরামর্শক্রমে নালিতাবাড়ীর সর্বস্তরের মানুষের সহযোগিতা নিয়ে এই অকার্যকর একটা উপজেলা পরিষদকে স্মার্ট কার্যকর পরিষদ হবে সবাই।